বিএনপির সমাবেশে শত শত গাড়ি যাচ্ছে, এরা ভাঙাতেও টোল না দিয়ে চলে আসছে। এখন পদ্মায়ও এসে পুরো গাড়িগুলোর সব জ্যামে ফেলে দিয়েছে, এরা টোল না দিয়েই যাবে। পদ্মার কর্তৃপক্ষ থেকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে অফিস থেকে যে আপনারা চলে যান, টোল দেওয়ান, টোল দিয়ে যার যার গাড়িতে ওঠেন। সবাই গাড়িতে রাস্তায় জ্যাম করেছে। ইভেন কি দেখা গেছে সিকিউরিটিরা video করে জ্যাম বাজার কারণে, এরা দেখা গেছে সেই video ফোন সিকিউরিটির হাত থেকে টেনে নিয়ে সেই video ডিলিট করে। মানে এরা দেখা গেছে চুরি করবে, বাটপারি করবে, চাঁদাবাজি করবে, কিন্তু কেউ video করতে পারবে না, এটা বোঝা গেল। এখন পর্যন্ত কিচ্ছু হয় না এদের ক্ষমতার। এরা এখনই পদ্মার মতো জায়গা টোল দিতে চায়, যে যেখানে টোল যে স্বৈরাচার শেখ হাসিনা ছিল সেও পর্যন্ত এই পদ্মার টোল দিয়ে গেছে, আর এরা দিবে না, এরকম একটা ইয়া চলতেছে। সবাই দেখা গেছে টোলে নেমে নেমে যাওয়ার পরে তারপর দেখা গেছে এটা নিয়ে খুব টার্গেটিং হচ্ছে, ভাঙাতেও ঝামেলা করে আসছে।